আল্লাহ রসুল বলেছেন ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকু, বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, জেনে রাখো আবু দারদা, তোমরা মনে করবে না নবী রাসূলরা মারা যাওয়ার পরে তোমাদের মতো মরে যায়, বরং নবী রাসূলরা মারা গেলে, ইন্তেকাল করলে তাদের রুহু মোবারক আবার কবরে তার শরীরের মাঝে ফেরত দেওয়া হয়। ফানাবিয়ুল্লাহি হাইয়ুন, আল্লাহর নবীরা কবরে জীবিত, অয়ুরযাকু, তাদেরকে কবরে রিজিক দেওয়া হয়, তারা তা ভক্ষণ করে। বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, মারা যাওয়ার পরে কি মানুষের খাওয়ার দরকার আছে? মারা যাওয়ার পরে খাওয়ার দরকার আছে? মারা যাওয়ার পর মানুষ খায় না, কিন্তু নবীজি আমার বললেন ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকু, নবীরা কবরে জীবিত, তাদেরকে খাবার দেওয়া হয়। বলুন না সুবহানাল্লাহ। তা খাবার দেওয়া হয় কি দেখার জন্য না খাওয়ার জন্য? খাবার জন্য না দেখার জন্য? খাবার জন্য। নবী রাসূলরা কবরে খান পান করেন। বলুন না সুবহানাল্লাহ। শেফা শরীফের মাঝে কাজী আয়াজ রহিমাহুল্লাহ তাআলা বর্ণনা করেছেন, পৃথিবীতে যত নবী রাসূল দুনিয়ার উম্মতের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন, সব নবী রাসূলরা প্রত্যেক বছর হজের সময় আরাফাতের ময়দানে গিয়ে হজ পালন করে। সুবহানাল্লাহ। সব নবী রাসূলরা হজের দিনে আরাফার ময়দানে গিয়ে হজ পালন করেন, ওয়ুলাব্বুন, এবং তারা তালবিয়া পাঠ করেন। বলুন না সুবহানাল্লাহ। নবী রাসূলরা কবরে জীবিত, তারা খান, তারা পান করেন, তারা হজের সময় হজও করেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে নবী রাসূল এবং আমরা কি সমান? আমরা কি তাদের মতো? আমরা তো মরে গেলে শেষ, কবরে হাড্ডি গুড্ডি পর্যন্ত খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? অনেক সময় দেখে যায় রাজনৈতিক কারণে কবর স্থানান্তরিত করা হয়, কবরের মাটি কতগুলো পলিথিন মাইন্দে নিয়ে যায়, হাড়ও খুঁজে পায় না, আছে কি নাই? তাহলে সাধারণ মানুষ এবং নবী রাসূলরা একই রকম নন, ঠিক কিনা বলেন? তারা নবী, তাদেরকে আল্লাহ তাআলা রিজিক দেন, তারা খান, তারা পান করেন। এমনকি মেরাজের আলোচনার সময় আমি আপনাদেরকে শুনিয়েছিলাম, আল্লাহ রসুল যখন বাইতুল্লাহ শরীফ থেকে খানায় কাবার চত্বর থেকে বাইতুল মাকদাসে গিয়েছিলেন, তখন সেই কাসিবুল আহমার, সেই লাল টিলার কাছে মুসা নবীর কবর, নবীজি যাওয়ার সময় দেখতেছেন মুসা নবী কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেছেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে মানুষ মারা গেলে কি আর নামাজের দরকার আছে? নামাজ পড়েই কেমনে? মারা গেলে আবার দাঁড়ায় কেমনে, বসে কেমনে, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল নবী রাসূলদের ইন্তেকাল আর উম্মতের ইন্তেকাল একই রকম নয়, ঠিক কিনা বলেন?
বন্ধুরা আমার, এখান থেকে আমাদের আকীদা পরিষ্কার করতে হবে। বর্তমান সমাজে কিছু কিছু মানুষ তারা বলে থাকে নবী রাসূল আমাদের মতো মানুষ, তারাও মরে পচে গলে গেছেন, সুতরাং মাদিনা মুনাওয়ারায় যাওয়ার কোনো দরকার নাই, হজ করতে যাবে মক্কা মুকাররমা থেকে হজ করে চলে আসবে। বলে কি বলে না? তাহলে তাদের এই আকীদাকে খণ্ডন করা হয়েছে এই হাদিসের মাধ্যমে, ঠিক কিনা বলেন? এই হাদিস বর্তমান যুগের কোনো ওলামায়ে কেরাম লেখেন নাই, সাত শত বছর আগের কিতাব, শাফি মাযহাবের একজন অন্যতম ইমাম তিনি তার এই কিতাবের মাঝে এই হাদিস এনেছেন। বলুন আল্লাহু আকবার। তাহলে এই হাদিসের উপরে বিশ্বাস করার দরকার আছে কি নাই? নাকি বর্তমান বক্তাদের উপরে, খতিব সাহেবদের উপরে, ইমামদের উপরে আমরা বিশ্বাস করে তাদের মতো একই আকীদা পোষণ করব? তাদের মতো আকীদা পোষণ করব না, কারণ আল্লাহ রসুল নিজে বলছেন ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরজাকু। আল্লাহু আকবার। ছোট একটু ইবারত আপনারা মনে রাখবেন, ফানাবিয়ুল্লাহি হাইয়ুন, সুতরাং সমস্ত নবীরা কবরে জীবিত, ওয়ুরজাকু, এবং তাদেরকে রিজিক দেওয়া হয় যেই রিজিক তারা ভক্ষণ করেন। বলুন না সুবহানাল্লাহ।